এদেশের কিছুই হবে না, যা যেমন চলছে ঠিক তেমনই থাকবে।
কিছুই বদলাবে না।
বছরের পর বছর বদলায় শুধু ক্ষমতা,
কিন্তু একই থাকে জনগণের নিয়তি।
দোষ আসলে কার?
পলিটিশিয়ানদের,
অ্যাডমিনিস্ট্রেশনের,
আমাদের সিস্টেমের,
আমাদের ভাগ্যের,
নাকি কিছুটা আমাদেরও?
ভাবছেন কিভাবে?
দিনের পর দিন দলীয় সমর্থনের কারণে
অযোগ্য প্রার্থীকে ভোট দিয়ে যাচ্ছি আমরা।
অন্যায় অবিচারের প্রতিরোধ না করে
চুপ করে থেকেছি আমরা।
এটাই নিয়ম
বলে ঘুষ দিয়ে যাচ্ছি আমরা।
তবে যখনই দেশের প্রয়োজনে
মাঠে নামার সময় এসেছে,
কখনো পিছপা হইনি এই আমরা, রুখে দাঁড়িয়েছি,
ঢাল হয়ে
হয়েছি একতাবদ্ধ।
তাই দেশের ভবিষ্যৎ বদলাতে হলে
এগিয়ে আসতে হবে আমাদেরই।
ইলেকশন আসছে, আপনার এলাকার প্রার্থী সম্পর্কে খোঁজ নিন,
তার নির্বাচনী প্রতিশ্রুতি সম্পর্কে জানুন, প্রশ্ন করুন।
আমাদের ভোটেই আসবে,
আমাদের ভোটেই আসবে,
আমাদের ভোটেই আসবে পরিবর্তন, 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 পরিবর্তন।